আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়া সালাতু ওয়া সালামু আলা রাসূলিল্লাহ। আমার প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, আজ আমি আপনাদেরকে কিভাবে ফাতহা বা জবর হরফের মধ্যে ব্যবহার করতে হয় এবং জবর ব্যবহার করলে কিভাবে তার উচ্চারণ হয় সেটা আমি আপনাদেরকে একটা একটা করে দেখাবো ইনশাআল্লাহ। চলুন তাহলে আমরা শুরু করে নেই। এটা হচ্ছে ফাতহা বা জবর। আরবিতে বলা হয় ফাতহা, আমরা সাধারণত বলে থাকি জবর। আপনি যাই বলুন তার কাজটা কিন্তু এক্স্যাক্টলি সমান। এই জবরটা সাধারণত হরফের উপরে যায়, কখনো নিচে যাবে না, উপরে যায়। এটা সাধারণত উচ্চারণটা, সাউন্ডটা এভাবে বানায়, আ আ আ। দেখুন এই ফাতহা ব্যবহার করলে হরফগুলির উচ্চারণ কিভাবে হয় সেটা আমরা এখন একটা একটা করে দেখে নিব। আলিফ ফাতহা, আলিফ জবর আ, বা জবর বা, তা জবর তা, সা জবর সা, জিম জবর যা, হা হা জবর হা, খা জবর খা, দাল জবর দা, জাল জবর জা, রা জবর রা, জাই জবর জা, সিন জবর সা, শিন জবর শা, সাদ জবর স, দাদ জবর দ, ত জবর ত, জ জবর জ, আইন জবর আ, গাইন জবর গা, ফা জবর ফা, কাফ জবর কা, কাফ জবর কা, লাম জবর লা, মিম জবর মা, নুন জবর না, হা জবর হা, ওয়াও জবর ওয়া, ইয়া জবর ইয়া। মাশাআল্লাহ। আমার শিক্ষার্থী বন্ধুগণ, আশা করি আপনারা খুব মন দিয়ে আমাকে শুনেছেন।
এবং জবর ব্যবহার করলে হরফগুলির উচ্চারণ কিভাবে হয় সেটা আপনারা এখন জানতে পেরেছেন। এখন আমি আপনাদেরকে শব্দের মধ্যে জবর ব্যবহার করলে তার উচ্চারণটা কিভাবে হয় এবং কিভাবে জবরটা শব্দের মধ্যে ব্যবহার করতে হয় সেটা আমি এখন আপনাদেরকে দেখাবো ইনশাআল্লাহ। এখানে আপনারা দেখতে পাচ্ছেন আলিফ জবর আ। দেখুন, আলিফ জবর আ, খা জবর খা, জাল জবর জা, আ খা জা, আ খা জা। এখানে একটা জিনিস লক্ষণীয়, এখানে দেখতে পাচ্ছেন হরফগুলি একা বিচ্ছিন্নভাবে। হরফগুলি যখন বিচ্ছিন্নভাবে থাকে তখন এভাবে হয়, আর হরফগুলি যখন আরও একটা হরফের সাথে সংযুক্ত হয়, কানেক্ট হয়, তখন কিন্তু হরফগুলির আকৃতি পরিবর্তন হয়ে যায়। আমি সেই পরিবর্তিত আকৃতি আমি লেসন নাম্বার 3-তে প্রত্যেকটা হরফের যে তিনটা করে আকৃতি রয়েছে, শেপ রয়েছে, সেটা আমি আপনাদেরকে দেখিয়েছি। সেটা যদি না দেখে থাকেন তাহলে আমি স্ট্রংলি অনুরোধ করব আপনারা সেটা দেখে নেন আগে, তারপরে এটা আপনাদের জন্য বুঝতে অত্যন্ত সহজ হবে। আর আমরা যখন পড়ি তখন কিন্তু যখন কোরআনুল কারীম পড়তে যাব অথবা আরবিক যখন পড়তে যাব তখন কিন্তু আমরা সব সময় সংযুক্ত হরফগুলি একটা আরেকটা হরফের সাথে সংযুক্ত অবস্থায় পাব। সুতরাং এটা অত্যন্ত জরুরি, সংযুক্ত হলে তার যে আকৃতি হয় সেটা ভালো করে বোঝা। সুতরাং আপনারা যদি লেসন নাম্বার 3 খুব ভালো করে দেখেন তাহলে সব সমস্যার সমাধান হয়ে যাবে ইনশাআল্লাহ। চলুন আমরা আরও কয়েকটা এক্সাম্পল, কয়েকটা উদাহরণ দেখে নেই। সিন জবর সা, আলিফ জবর আ, লাম জবর লা, সা আ লা, সা আ লা, জাল জবর জা, রা জবর রা, আলিফ জবর আ, জা রা আ, জা রা আ। আমার শিক্ষার্থী বন্ধুগণ, এই হচ্ছে কয়েকটা উদাহরণ। ইনশাআল্লাহ পরবর্তীতে আমরা আরও উদাহরণ দেখব। তো আমরা এখন দেখতে পাচ্ছি যখন আমরা জবর ব্যবহার, এখন আমরা দেখতে পাচ্ছি জবরটা কিভাবে ব্যবহার করতে হয়। আমরা যখন পড়তে যাব তখন কিন্তু সব সময় আমরা বানান করতে যাব না, আমরা কিন্তু আলিফ জবর আ এভাবে বানান করতে যাব না, বরঞ্চ বানান করার পরে যে উচ্চারণ হয়, যে আওয়াজ হয়, সেটাই আমরা বেশি অংশে সেটাই আমরা মেইনলি ব্যবহার করব। সুতরাং কেউ আপনারা যদি অত্যন্ত কম সময়ে অতি সহজে কোরআনুল কারীম পড়তে চান, শিখতে চান, তাহলে বিশেষ করে প্রত্যেকটা হরফকে জবর ব্যবহার করলে যে উচ্চারণ হয় সেই উচ্চারণটা যদি মনে রাখতে পারেন তাহলে অতি সহজে কোরআনুল কারীম পড়তে পারবেন ইনশাআল্লাহ। সুতরাং আসুন তাহলে আমরা প্রত্যেকটা হরফকে জবর ব্যবহার করলে, প্রত্যেকটা হরফের উপর জবর ব্যবহার করলে যে উচ্চারণ হয় সেটা আমরা এখন প্র্যাকটিস করে নিব। আমরা এখন শুধুমাত্র উচ্চারণটা প্র্যাকটিস করব, বানান করতে যাব না। আ, বা, তা, সা, যা, হা, খা, দা, যা, রা, জা, সা, শা, সা, দ, ত, জা, আ, গা, ফা, কা, কা, লা, মা, না, হা, ওয়া, ইয়া। মাশাআল্লাহ, আমার প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, আশা করি আপনারা আমার সাথে প্রত্যেকটা হরফ জবর ব্যবহার করলে যে উচ্চারণ হয় সেই উচ্চারণটি আপনারা আমার সাথে প্র্যাকটিস করেছেন। এই ভিডিওটা বারবার দেখবেন, ততক্ষণ পর্যন্ত দেখবেন যতক্ষণ না আপনি সম্পূর্ণভাবে জবর ব্যবহার করে প্রত্যেকটা হরফের উচ্চারণ যতক্ষণ পর্যন্ত আপনি মুখস্থ না করতে পেরেছেন ততক্ষণ পর্যন্ত ওইটা রিপিট করে বারবার দেখতে যাবেন। এটা যদি আয়ত্ত করতে পারেন তাহলে আগামী পর্বে যখন যাবেন, যখন পড়তে যাবেন, তখন আপনাদের জন্য অত্যন্ত সহজ হয়ে যাবে ইনশাআল্লাহ। আগামী পর্বে জের ব্যবহার করে হরফগুলির যে উচ্চারণ হয় সেটা আমি আপনাদেরকে একটা একটা করে দেখাবো। সেই পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। জাযাকুমুল্লাহু খাইর। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।